জাহান্নামের তো একটা সীমারেখা থাকবে, মুনাফিক থাকবে সবচাইতে তলে। পড়েন নাউজুবিল্লাহ। মুনাফিক থাকবে সবচাইতে তলে, আসফাল ইসমে তাফজিল থেকে ব্যবহার করা হয়েছে, একেবারে সব শেষে, সবচেয়ে নিচে সেখানে থাকবে ওইটা। ওয়ালান তাজিদা লাহুম নাসিরা, সে কোনো সাহায্যকারী পাবে না। আল্লাহ আল্লাহ বলবে না, কাকে ডাকবে, কোনো সুযোগ নাই। এই জন্য মোনাফেক হওয়া যাবে না। বড় ভয়ঙ্কর ব্যক্তি হলো মোনাফেক। আমাদের মধ্যেও আছে, নেক্সট সুরেতে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফুর ছোট ভাই, দাদির ছোট ভাই, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নবীদের পিছনে এসে দাঁড়িয়ে পাগড়ি পরি নামাজ আদায় করতেন। সব কিছু শুনে গিয়ে কিচ্ছু এখানে বলতেন না, জায়গা মতো গিয়ে সব গ্যাঞ্জাম বাজিয়ে দিত। কিন্তু সালাম কালাম দেখতে শুনতে জামা কাপড় পাগড়ি সব ঠিক আছে, কিন্তু কলিজার মধ্যে সমস্যা, অন্তরের মধ্যে সমস্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। এমন একটা টুকরা আছে তোমাদের শরীরের মধ্যে, 3.5 হাতের মধ্যে ছোট্ট একটা টুকরো, সেটা যদি সুস্থ থাকে তাহলে তুমি পরিপূর্ণ সুস্থ, ভালো, নেককার, জান্নাতি মানুষ। আর ওইটা যদি নষ্ট হয়ে যায়, ফাসাদ হয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে তোমাকে জাহান্নামে সেই নিয়ে যাবে। নবীজি শেষে এসে বলেন সেটা হলো কলব, অন্তর। তো অন্তরটাকে মোনাফিক থেকে মুক্ত রাখা যাবে না ইনশাল্লাহ? চেষ্টা কি করা যাবে না? আপনি চেষ্টা তো করতে হবে। আপনি দেখেন যে শঙ্কার মধ্যে পড়ে যান, তবুও ফেরত তো আসতে হবে। এই অভ্যাস তো রাখা যাবে না, এই চরিত্র তো থাকা যাবে না, এই চরিত্রে থাকার তো সুযোগ নেই। যদি বলা হয় জান্নাতে যেতে চান কে কে, কেউ তো বাদ থাকবো না আমরা, কারণ এটা তো ভালো কথা। জান্নাতে যেতে চাই কে কে? যে ব্যক্তি আজকে ফজরের নামাজ পড়ি নাই তিনিও হাত তুলতে ভুল করবেন না, ঠিক নয় কি? তিনিও হাত তুলবেন। যিনি জুমার নামাজ ছাড়া আর কোনো নামাজ তিনি পড়েন না, তিনিও জান্নাতে যেতে চায়। কিন্তু সেই লোকটাকে কোনো চরিত্রের কারণে মোনাফেক বলা হলে সে মারতে আসবে যে মোনাফেক কেন বলা হলো। আপনি আপনার বিচার আপনি নিজেই করেন। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতে আপনার হিসাব আপনাকেই আল্লাহ তাআলা ধরাইয়া দিবেন যে তুমি তোমারটা করো না, তুমি বলো না। এই জন্য আমরা যখন রাত্রে ঘুমোতে যাই, বিছানায় যখন আপনি পিঠ লাগিয়ে দেন, বালিশে মাথা দিয়ে দেন, সে সময় প্রত্যেক রাতে আপনি আমলে মুহাসাবা করে ঘুমাবেন। কি করবেন? বিছানায় পিঠ লাগিয়ে চিন্তা করবেন, আজকে সকাল থেকে মিনাল ফিরস ইলাল ফিরস, সকাল থেকে সন্ধ্যা, এই যে একটি গুরুত্বপূর্ণ সময় আমি অতিবাহিত করলাম, আমার সারাদিনের কর্মে কি বলে, আমি কি জান্নাতি না জাহান্নামী? এই ঘোষণাটা আপনি নিজে বুঝে তারপরে ঘুমান। সকাল থেকে ফজর পড়েননি, জহুর পড়েননি, আসর পড়েননি, মাগরিবও না, হয়তো এশা পড়েছেন। তো পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত পড়লে কি হতে পারে আপনার? আজকে কতজনকে ধোকা দিয়েছেন, কতজনের সাথে মিথ্যা প্রতারণা করেছেন, জুলুম করেছেন, এটা সবটা হিসাব মিলান, তারপরে আপনি ঘুমান, নিজে ঘোষণা দিয়ে ঘুমান, আজকে যা কিছু করলাম এই সব কিছু প্রমাণ করে আমি জান্নাতি মানুষ হতে পারিনি। সহজ কথা, নিজের হিসাব নিজেই মিলিয়ে যান।
নিজেরটা নিজেই বুঝে যান। আপনি এখন চিন্তা করেন বসে বসে যে আপনার এই যে 65 বছর বয়স, আপনার 35 বছর বয়স, আপনার 43 বছর বয়স, আপনার 27 বছর বয়স চলছে, এই পর্যন্ত আপনার কি বলে আপনার বিবেক, আপনার বিবেচনা, আপনার ব্রেন, আপনার অন্তর কি বলে? আল্লাহর হুকুমগুলো কতটুকু পালন করতে পারতেছেন, কতটুকু পারেননি, সে আলোকে আপনি কোথায় যাওয়ার কথা? জান্নাতের জন্য তো সবাই হাত তুলে ফেলবো, কিন্তু বাস্তবতায় আমি কি, আমি কোথায় উপযুক্ত, কোথায় উপযোগী, কি করছি আমি, কিভাবে দিন অতিবাহিত করি, এই চিন্তাটাও করা দরকার আছে না নাই? বন্ধুগণ আমার, ষষ্ঠ নম্বর হলো মসজিদের আদব। অতিরিক্ত কোনো শব্দ করা যাবে না, সাউন্ড করা যাবে না। মসজিদে আসবো তো এতেকাফের নিয়ত থাকবে, সেই সাথে মসজিদে চিল্লা চিল্লি করে কোনো কথা, কোনো শব্দ করা যাবে না। এদিকে আসো, ওদিকে যাও, এটা করো না, ওটা হবে না, এ জাতীয় কোনো কথা, এবাদতের বাহিরের কোনো কথা যেটা প্রয়োজন একেবারেই নাই, সেটা বলা যাবে না। মাঝে মধ্যে আমরা দেখি হইচই করি, দুইটা বাচ্চা কথা বলে, তাদেরকে থামানোর জন্য আরেকজন চিল্লাচিল্লি করে আরও বেশি, আছে না নাই? আছে এমন? দুইজন বাচ্চা কথা বলে বা দুইজন কথা বলে, তাদেরকে থামানোর জন্য যিনি দায়িত্ব নিলেন তিনি ক্ষতি করলেন আরও বেশি। ওরা তো কথা বলে অনেকে হয়তো শুনেনি, কিন্তু উনি ডাক দিতে গিয়ে তাদেরকে একদম মসজিদ থেকে বের করে দিয়ে বিশৃঙ্খলা তৈরি করে আরও পরিবেশ ঘোলাটে করে ফেললো। এখানে মনে রাখতে হবে, যারা বাচ্চা নিয়ে আসবেন বাচ্চাদেরকে সাথে রাখবেন, তাদেরকে আপনি এখন থেকে শেখাবেন। 7 বছর থেকে মসজিদে নিয়ে আসার জন্য বলা হয়েছে, 10 বছর থেকে তাদেরকে অবশ্যই অবশ্যই মসজিদে আসতে হবে। ছেলে সন্তান যাদের রয়েছে আনবেন, সাথে রাখবেন, তাকে বোঝাবেন, বাবা চুপ থাকতে হয় মসজিদে, কথা বলতে হয় না। বাবা ইমাম সাহেব নিয়ত বেঁধেছে, হাত বাঁধো, এটা এটা পড়ো, রুকুতে যাও, এটা এটা পড়ো, সাজদায় যাও, এই তাসবিহ পড়ো। ইমাম সাহেব মোনাজাত দিচ্ছে, তাকে হাত ধরায় দেন। ইমাম সাহেব দোয়া করছে, তাকে বলো যে আল্লাহুম্মা আমিন বলেন, শিখিয়ে দেন, শিখে যাবে। কথা বলছে, আপনি শিখান যে বাবা মসজিদ কথা বলার জায়গা না, গুনাহ হবে, অন্যায় হবে, অপরাধ হবে, আল্লাহ বেজার হবেন, তোমাকে শাস্তি দেবেন, সে থেমে যাবে। কিন্তু আপনি যদি থাপ্পড় একটা দিয়ে মসজিদ থেকে বের হয়ে যান, ও চিন্তা করবে মসজিদে আর যাওয়াই যাবে না, যেখানে কোনো কথাই বলা যায় না। ঠিক নয় কি? এটা করা যাবে না। শিখিয়ে দেন তাদেরকে, বাচ্চা মানুষ, যা শিখাবেন সে তাই শিখবে। অনেকে বাচ্চাদেরকে ছেড়ে দেন, 3, 4, 5, 7 জন একত্রে গোল হয়ে বসে, ওরা ওদের মতোই কথা বলতে থাকে। এদিকে নামাজ যায়, কেরাত যায়, সূরা যায়, আলোচনা যায়, ওরা কিছুই জানে না, বরং ওরা নিজেরা নষ্ট হচ্ছে আরও।